নমস্কার। আমরা সকলের আজকে টপিক দিয়েছেন রুমকি ঘোষ এবং ওনার দেওয়া টপিক হচ্ছে যে সুখ শান্তি এই দুই বিষয়ের পার্থক্য এবং জীবনের কোনটির অধিকতর প্রয়োজন। তো ডাইরেক্টলি টপিকের মধ্যেই যাচ্ছি। সুখ এবং শান্তির মধ্যে অবশ্যই আমার মনে হয় যে জীবনে শান্তির বেশি প্রয়োজন সুখের চাইতে। এবার আমি এক্সপ্লেন করছি কেন। সুখ ব্যাপারটা যত যতদূর আমার মনে হয় যে সুখ ব্যাপারটা না জড়জাগতিক জিনিসপত্রের ওপর বেশি ডিপেন্ডেন্ট। শান্তি কিন্তু জড়জাগতিক যে ব্যাপার স্যাপার সেগুলোর ওপর ডিপেন্ডেন্ট নয়। যদি আমি ধরি আমার জীবনের ক্ষেত্রে একটা সময় আমার মানে ভীষণ প্যাস্টেল কালার্স ভীষণ পছন্দ ছিল। তো প্যাস্টেল কালার্স বলতে মানে ড্রেসের ক্ষেত্রে আর কি, ভীষণ হালকা কালার বা প্যাস্টেল শেডস যেগুলো হয় সেগুলো আমার ভীষণ পছন্দ ছিল। তখন ওই কালারেরই আমি ড্রেসগুলো কিনে যেতাম, যা কিছু ড্রেস কিনতাম ওই কালারেরই কিনতাম। তখন ওটাতেই আমার সুখ ছিল। আমি চকলেট খেতে ভালোবাসতাম, তখন আমি চকলেট বেশি খেতাম, তো আমার ওটাতেই সুখ হতো। আমি যদি চকলেট না পেতাম বা আমি ওই কালারের ড্রেসটা না পেতাম, তখন হয়তো মনে একটা দুঃখ আসতো। বা অনেক বাচ্চাদেরকে দেখা যায় যে ভীষণ ঘ্যান ঘ্যান করছে একটা যদি খেলনা তাকে না কিনে দেওয়া হয়, কারণ তার মধ্যে তখনও সেই শান্তির যে পরিভাষাটা সেই ব্যাপারটা কিন্তু তার মধ্যে তখনও ডেভেলপ করেনি। সে কিন্তু তখনও সুখী, তার জীবনে কিন্তু সুখটাই বেশি প্রাধান্য পায়। সে সেই জন্য খেলনা যদি না পায় তাহলে সে ঘ্যান ঘ্যান করে, যদি সে চকলেট না পায় তাহলে ঘ্যান ঘ্যান করে, বা কোনো জিনিস যেটা ওর পছন্দ হচ্ছে। দিওয়ালির সময় ফায়ার ক্র্যাকার্স, ফটকা, ফুলঝুরি এগুলো যদি সে জ্বালাতে পায় তাহলে তার সেটাতেই সুখ লুকিয়ে থাকে। আবার অনেকের মধ্যে সুখ এটা লুকিয়ে থাকে যে সে ফায়ার ক্র্যাকার্স একদমই পছন্দ করে না, যেমন আমি একদম ফায়ার ক্র্যাকার্স পছন্দ করি না। আমার সুখ ওটাতেই রয়েছে যে আমি প্রদীপ জ্বালালাম বা ক্যান্ডেল জ্বালালাম, আমার ওটাতে সুখ রয়েছে। তখন প্যাস্টেল কালার্স পছন্দ করতাম, এখন একটু ডিপ শেডস পছন্দ করি, আমার ওটাতেই সুখ লুকিয়ে রয়েছে। ব্যাপারটা এরকম যে জড়জাগতিক জিনিসপত্র যেগুলো, টিভি, ফ্রিজ, সংসারে যা যা কিছু লাগে সেগুলোতে আমাদের শারীরিক সুখ হয়, আমাদের কিন্তু মানসিক পরিতৃপ্তিটা কিন্তু সেইভাবে আসে না, তাই না? আজকে এটা চাইলাম, কালকে আমার পছন্দটা চেঞ্জ হয়ে গেল, ঠিক আমার কালার চেঞ্জের মতো। আমার তখন একটা কালার পছন্দ হতো, এখন আর সেই ড্রেসগুলো পরা হয় না, কারণ আমার ওই কালারগুলো আর পছন্দই না। তো তখন যেটা আমার কাছে সুখ ছিল সেটা এখন আমার কাছে সুখ নয়, সেটা আমার কাছে এখন অনেকটা বিড়ম্বনার মতো। আমার প্যাস্টেল শেডস এখন মনে হয় যে আমি ক্যারি করতে পারবো না হয়তো। তো এটা ভীষণ আপেক্ষিক একটা ব্যাপার হয়ে যায় যে সুখের ব্যাপারটা আর কি। সুখ ব্যাপারটা বড্ড বেশি মানে আ শরীরকেন্দ্রিক হয়ে যায়। আমার কাছে ফ্রিজ থাকবে তো আমি ঠান্ডা জিনিসপত্র রাখতে পারবো ওটার মধ্যে। আমার যখন তৃষ্ণা পাবে তখন আমি ঠান্ডা জল খেতে পারবো। আমার কাছে আ ইন্ডাকশন ওভেন থাকবে তো আমাকে আগুনের আঁচে রান্না করতে হবে না। আমার কাছে আ এসি থাকবে তো আমাকে ফ্যান চালাতে হবে না। গ্রীষ্মকালেও ঠান্ডার মতো অনুভূতি পাবো। আবার শীতকাল যখন আসবে তখন সোয়েটার পরে পরে কাঁপবো। আ তো শারীরিক সুখ যেখানে সেটা কিন্তু আ সুখের পর্যায়ে চলে যায়। যে কারণে আমাদের আ সুখটা কিন্তু চিরস্থায়ী হয় না। সুখটা বিভিন্ন সময় বিভি জীবনের বিভিন্ন আ আ পর্যায়ে গিয়ে পড়ে, বিভিন্ন এজে একটা এজ গ্রুপ তো থাকে, সেই এজ গ্রুপের আ মানে বিভিন্ন রকমের ব্যাপারে সুখ থাকে। একটা মানুষ যে স্মোক করতে পছন্দ করে, সে স্মোক করছে তার তাতেই সুখ, তার তাতেই সমস্ত কিছু আ তার সুখ ওটাতেই। কিন্তু আম সেটা কিন্তু পরবর্তীকালে তার আ শারীরিক আ আ ভাবে সেটা তার ক্ষতি করতে পারে। যে ড্রিঙ্ক করছে তার ড্রিঙ্কিংয়েই সুখ রয়েছে, যে কোল্ড ড্রিঙ্কস খেতে পছন্দ করে তার কোল্ড ড্রিঙ্কসেই সুখ রয়েছে। এইরকম ব্যাপার যে যেগুলো খুব বেশি শরীরকেন্দ্রিক হয়ে যায় সেটা আমাদের আমরা কিন্তু সুখ হিসেবে ধরতে পারি। আর যেটা শান্তির কথা হচ্ছে, শান্তিটা কিন্তু পুরোটাই মানসিক ব্যাপার। যদি আমাদের মন শান্ত থাকে এবং সেই মন শান্তির যে ব্যাপারটা সেটা কিন্তু উম কোথাও একটা গিয়ে আধ্যাত্মিকতার সাথে আ মিলেমিশে যায়। সেটা যে যেকোনো রিলিজিয়নই ফলো করুক না কেন, যে যেরকম পাথেই থাকুক না কেন, আ যেকোনো পথেই থাকুক না কেন, আ তার কিন্তু আম সে শান্তি কিন্তু খুঁজে নিতে পারে। একটা আম আ কি বলবো, ড্রেন থেকে ড্রেনে যদি মশা ঘুরছিল, আমার সুখ বিঘ্নিত হচ্ছে। আ তো আ এটাই ব্যাপার যে আ একটা মুখের সামনে যদি একটা মশাও ঘুরে বেড়ায় তাহলেও কিন্তু আমাদের সুখটা একটু আ ডগমগে অবস্থায় চলে আসতে পারে। তো যেটা বলছিলাম, শান্তির ব্যাপার যেটা, সেটা পুরোটাই মানসিক ব্যাপার। আ মনকে শান্ত করাটা তো একদিনের ব্যাপার নয়। মনটাকে শান্ত করতে গেলে অনেক রকমের আ সাধনা করতে হয়, অনেক রকমের তপস্যা করতে হয়। সেটা সাধনা করা বা তপস্যা করা মানে এই নয় যে আ ঘন্টার পর ঘন্টা ধ্যান করছি বা কিছু। আহ যাই হোক, আ যাই হোক, আ সেটা ঘন্টার পর ঘন্টা তপস্যা করছি বা এরকম কিছু নয়। ঠাকুরের সামনে বসে পড়ে কিছুক্ষণ কাটালে পরেও মনের মধ্যে শান্তি লাগে।
দিনের শেষে এসে পরে একটা সুন্দর আ সেন্টেড ক্যান্ডেল লাগিয়ে বা আ একটা প্রদীপ জ্বালিয়ে পরে একটু ধূপকাঠি জ্বালিয়ে পরে ঠাকুরের সামনে যদি বসা যায়, আ ভগবানের যদি একটু আ নাম জপ করা যায়, তাহলেও সেটার মধ্যে শান্তি পাওয়া যায়, তাই না? মনটা শান্ত হয়ে যায়। বেসিক্যালি যখন মন শান্ত থাকে, এই যে শান্তির কথাটা উঠছে, শান্ত আমরা তখনই থাকতে পারি, শান্তি আমাদের জীবনে তখনই আসতে পারে যখন কিনা বাইরের কোনো এক্সটার্নাল ফোর্সেস আমাদের জীবনে কোনো ব্যাঘাত ঘটাতে পারবে না। ঠিক যেমন এই মশাটা এইমাত্র আমার মুখের সামনে দিয়ে ঘুরঘুর করছিল, তো আমি ডিস্ট্রাক্টেড হয়ে গেছিলাম একটু, তো সেটাতে আমার সুখটা একটু বিঘ্নিত হয়েছিল। বাট আমি যে কথাটা বলার চেষ্টা করছি সেটা কিন্তু আমি বলে যাচ্ছি, তার মানে মনটা আমার মোটামুটি শান্ত রয়েছে এখনো পর্যন্ত। তো সেই জন্য আমি বলতে পারছি কথাগুলো। তো ব্যাপারটা এরকম যে মানসিক শান্তি যদি আমাদেরকে খুঁজে নিতে হয়, সেটা কিন্তু নিজের নিজের পথ রয়েছে। কেউ বই পড়ে মারাত্মক শান্ত হয়ে যেতে পারে, তারা বই পড়ে পড়ে এতটাই জ্ঞান অর্জন করে নিতে পারে যে তাদের তারা জীবনের সার বস্তুটা বুঝতে পারে। জীবনের সার যখন কেউ বুঝে নিতে পারে, জন্ম, মৃত্যু, জরা ব্যাধি, এগুলো সমস্ত কিছু যখন সে সম্পূর্ণভাবে অ্যাকসেপ্ট করে নিতে পারে নিজের জীবনের মধ্যে, তখন তার মধ্যে কিন্তু শান্তিটা কেউ বিচলিত করতে পারবে না তাকে। সে ওগুলোকে নর্মাল একটা লাইফের প্রক্রিয়া হিসেবেই ধরবে এবং সেই জন্য সে শান্ত থাকবে যে কোনো পরিস্থিতিতে, কারণ সে পুরোটাই মানে ভগবানের হাতে ছেড়ে দিয়েছে। যাই কিছু হোক না কেন তুমি দেখবে, ভগবানের হাতে ছেড়ে দেওয়া হলো যে আমার জীবনে যাই কিছু হচ্ছে না কেন, যাই কিছু ঘটুক না কেন, আমি আমার কর্মটা শুধুমাত্র ভালো করে যাব। আমার কর্ম, আমি কোনোদিনও অধর্মের পথে চলবো না। যদি আমি অধর্মের পথে না চলি, আমরা যদি কর্মটাকে ঠিকঠাক করে চালিয়ে যেতে পারি, আমাদের যা কর্ম সেটা নিজের প্রফেশনাল লাইফে হোক, নিজের পার্সোনাল লাইফে হোক, নিজের নিজের যা কিছু ধর্ম, একটা গৃহিণীর যা ধর্ম সে সেটাকে পালন করলো, একটা গৃহকর্তার যা কর্ম সে সেটাকে পালন করলো, কোনো অধর্মের পথে গেল না, তাহলে তাদের জীবনে অশান্তি কখনো প্রবেশ করতে পারে বলে আমার মনে হয় না। কারণ তারা নিজেরা জানে মনের মধ্যে যে আমি কোনো অধর্মের পথে যাচ্ছি না, আমি কোনো অধর্মের কাজ করছি না। আমি দিনের শেষে যেটা আমি ভীষণভাবে মেনটেন করি, ভীষণভাবে আর কি, যে দিনের শেষে আমি যখন আয়নার চোখে চোখ রাখবো তখন যেন আমার কখনো চোখটাকে নামিয়ে না নিতে হয়। দিনে এমন আমি এমন কোনো কাজ করব না যেটাতে কিনা আমি আমার মা বাবার চোখে চোখ রেখে কথা বলতে পারবো না। আমি আয়নার সামনে দাঁড়ালে পরে আমার চোখটাকে আমাকে নামিয়ে নিতে হবে, বা আমার চোখটাকে আমি চোখে চোখ রেখে নিজের দিকে তাকিয়ে থাকতে পারবো না, বা radha কৃষ্ণের সামনে, আমি আমার ক্ষেত্রে বলছি, আমি radha কৃষ্ণের সামনে গিয়ে পরে আমাকে আমি তাদের দিকে তাকাতে পারছি না। এরকম যেকোনো কাজ কর- করেছি মানে তার মানেই আমি কোনো একটা খারাপ কাজ করেছি, যেটা কিনা আমি হয়তো আমার সাবকনশিয়াস মাইন্ডে আমাকে কিন্তু টোকা মেরে যাচ্ছে জিনিসটা, যে আমি খারাপ কাজটা করেছি। তো সেই কারণে আমার মনের হয়তো শান্তিটা একটু বিঘ্নিত হচ্ছে। যখন এই ব্যাপারটা আমরা নিজেদের দিক থেকে অন্তত আম শান্ত থাকবো, নিজেদের কাজকর্মগুলোকে ঠিকঠাক রাখবো, আমরা কোনো খারাপ কাজের দিকে যাব না, খারাপ কোনো কর্ম করব না, অন্যের ক্ষতি করব না, আম তখনই আমাদের জীবনে সুখ থাকবে, শান্তি থাকবে, সমস্ত কিছু, তাই না? আর এক এটা তো একদমই অনস্বীকার্য, তাই না? যে এখনকার দিনে আমাদের আমরা মোটামুটি আম অর্থের যে প্রচণ্ড অভাব সেটা কিন্তু আম নয়। মানে আ আরবান এরিয়াজের কথা বলছি। আ অতটা যে আর্থিক অনটন রয়েছে ততটা কিন্তু আ সেরকম ব্যাপার নয়। আছে, এক্সেপশনস রয়েছে, কিন্তু ততটাও নয়। তো সেখানে গিয়ে পরে আমাদের যখন যেটা ইচ্ছে হচ্ছে তখন সেটা আমরা কিনে নিচ্ছি। আমরা আসলে সুখ কিনছি, আমরা কিন্তু মনের শান্তিটাকে আ আনতে পারছি না। কারণ আজকে একটা জিনিস কিনলাম, পরবর্তীকালে আমি অন্য একজনের বাড়িতে অন্য কিছু দেখলাম, আমার তখন মনের মধ্যে চলে এলো ওর বাড়িতে আছে, আমার বাড়িতে নেই কেন? আ ওর কাছে এটা আছে, আমার কাছে নেই কেন? আমার কাছেও তো থাকা উচিত। সঙ্গে সঙ্গে ওটা কিনে নিলাম। ওটা কিনে নেওয়ার পরে আবার অন্য একজনের বাড়িতে আরও সফিস্টিকেটেড কিছু একটা দেখলাম, তখন আবার ওটার পেছনে ছুটতে আরম্ভ করলাম। সুখের পেছনে ছুটতে থাকলে পরে আমরা জীবনে সুখ পাবো না। কিন্তু যদি আমরা আম সুখটাকে ঠিকঠাক দিকে চ্যানেলাইজ করতে পারি যে আমার সুখ কোনো জড়জাগতিক আ জিনিসের প্রতি নেই, জিনিসের থেকে আমি সুখ পাবো না। এই ব্যাপারটা যখন রিয়েলাইজ করে নেবো যে আমাদের আ বৈভব, আমাদের জিনিসপত্র, আমাদের সাময়িক যে আ যে একটা অ্যাড্রেনালিন, যে একটা রাশ, সেটাতে আমাদের সুখ আসতে পারে। আ যেরকম অনেকে ভীষণ স্পিডে বাইক চালিয়ে পরে তাদের আ ভীষণ ভালো লাগে, সেটা সুখ। কিন্তু আলটিমেটলি যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় কোনোভাবে, তাহলে কিন্তু সেটা আর সুখ থাকে না, সেটা একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে যায়, তাই না? তো আ সুখ ব্যাপারটাকে একটু কন্ট্রোল করে পরে ঠিকঠাক দিকে যদি চ্যানেলাইজ করা যায়, তাহলে আমার মনে হয় শান্তি নিয়ে আসা সম্ভব জীবনে। আর এটা তো আ ভীষণ মানে আ উম কী বলবো, আ ভীষণ সত্যি ব্যাপার একটা যে যখন আমাদের মনের মধ্যে প্রশান্তি আসে সেটা কিন্তু আমাদের চোখে মুখে ফুটে ওঠে, আমাদের কথাবার্তায় ফুটে ওঠে, আমাদের ওয়ে অফ থিঙ্কিং, আমাদের আ দৃষ্টিকোণ সমস্ত কিছুকে এফেক্ট করে যখন আমাদের মনে শান্তিটা থাকে। যখন মনটা আমাদের অশান্ত হয়ে থাকে, আমাদের খিটখিটে ভাব চলে আসে, আমরা কোনো কিছুই ভালো লাগে না তখন। তো কোনো কিছুতেই তখন আর সুখ পাওয়া যায় না যদি মনটাই অশান্ত থাকে। তাহলে আমাদের মেন লক্ষ্য হওয়া উচিত, আমাদের জীবনের মেন উদ্দেশ্য হওয়া উচিত যে আমাদের শান্ত থাকতে হবে, আমাদের মনের শান্তিটা আনতে হবে। যখন আমরা মনের মধ্যে শান্তিটা নিয়ে চলে আসতে পারবো, তখন দেখব যে আমার কাছে একটা মোবাইল থাক বা দশটা মোবাইল থাক, ফ্যান থাকুক বা এসি থাকুক, টিভি থাকুক বা নাই বা থাকুক, কোনো কিছুতে আমাদের কোনো কিছু এসে যাচ্ছে না, কারণ আমরা জীবনের সারমর্মটা বুঝে গেছি। তো এটাই বলার ছিল। রুমকিদি অবশ্যই বলবেন যে আমি ঠিকঠাকভাবে বলতে পারলাম কি না। আর অবশ্যই আমার কথাবার্তার মধ্যে যদি কোনো কারোর কোনো খারাপ লেগে থাকে বা কিছু, বা যদি মনে হয় যে আরও কিছু অ্যাড করা সম্ভব, আমার যদি থিঙ্কিংটা ভুল হয়, তাহলে অবশ্যই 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 কমেন্টে আমাকে বলবেন। আপনারা আমাকে যদি কারেক্ট না করেন তাহলে আমার পক্ষে তো, আমি তো একইভাবে ভাবতে থাকবো, তাই না? তো আমার যদি কোনো কিছু খারাপ লেগে থাকে বা আমার যদি ভুল ডিরেকশনে আমি ভাবছি, তাহলে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে কিনা আমি একটু ভালো মানুষ হয়ে উঠতে পারি। আমি কমেন্টগুলো পড়ে পড়ে আমি নিজেকে রেকটিফাই করতে পারি, যে যে জায়গাগুলো আমার ভুল আছে সেগুলোকে যেন আমি রেকটিফাই করে নিতে পারি। কারণ যতক্ষণ না পর্যন্ত আমাকে কেউ পয়েন্ট আউট করছে ততক্ষণ পর্যন্ত তো আমি নিজেকে রেকটিফাই করতে পারবো না, তাই না? আমি ভাববো যে আমি ঠিকই বলছি, সেটা তো সম্ভব নয়। একটা মানুষ সবসময় ঠিকঠাক কথা বলতে পারে না। ভুল ভুল ত্রুটি তো আমরা সবাই বল মানে মানুষ তো ভুল ত্রুটি তো আমাদের মধ্যে হতেই থাকে। তো অবশ্যই বলবেন যে আমি যদি কিছু ভুল বলে থাকি। আমি নিজেও জানি যে আমি সবসময় ঠিকঠাক বলি না, তবুও আপনারা আমাকে এতটা ভালোবাসেন, তোমরা সবাই আমাকে এতটা ভালোবাসো যে আমার আমাকে সবসময় ভালোই বলো আর কি, কিন্তু ভুল ত্রুটিগুলোও ধরিয়ে দেবে মাঝে মধ্যে। আমি কিন্তু ভীষণ ওপেন মাইন্ডেড, শুধু ঠিকঠাক ভাষায় লিখে দিলে আর কি ভালো। কারণ আমি আবারও বলছি, আমি কড়া ভাষা একদম গ্রহণ করতে পারি না। কড়া ভাষায় আমার সাথে কেউ কথা বললে পরে আমি ভীষণ বিচলিত হয়ে যাই, আমার খুব খারাপ লাগে, আমি নিতে পারি না ব্যাপারটাকে। এটাও আমার একটা শান্তির একটা নড়বড়ে জায়গা আর কি। তো সেটার উপর আমি ওয়ার্ক করার চেষ্টা করছি, কিন্তু আমি যেহেতু লোকের সাথে ভীষণ সফটলি কথা বলি না, তো আমি সেই জন্য একটা এক্সপেকটেশনের মতো হয়ে গেছে যে সবাই আমার সাথে সফটলি কথা বলবে, বকাঝকাটাও সফটলি করবে, এরকম ব্যাপার, যেটা কিনা আবারও ভুল। এক্সপেকটেশন থাকা উচিত নয় কারোর কাছ থেকে। আর আমি কবিতা দি, মিষ্টিদির ভিডিও দেখেছি, এখনও পর্যন্ত আর কারোর ভিডিও দেখা হয়নি, আমি এরপর দেখব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে প্রচুর প্রচুর আশীর্বাদ করবেন। আমার জীবনে হয়তো আপাতত সুখ আছে, কোথাও একটা বোধহয় শান্তিটা একটু বিঘ্নিত হয়ে যাচ্ছে, তো আশীর্বাদ করবেন যেন শান্তিটাও পাই আমি ঠিকঠাক করে, মনটাকে শান্ত করতে পারি, আর সঠিক রাস্তায় আমি সারা জীবন যেন চলতে পারি, কাউকে দুঃখ কষ্ট না দিয়ে যেন আমি আমার জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। এটাই বলার ছিল। ধন্যবাদ।